এবার হবে আপনার বিয়ে। কি রেডি আছেন তো বিবাহের জন্য? আজকে আমি একশো পার্সেন্ট কার্যকারী একটা বিদ্যা শিখাবো, দ্রুত বিবাহ হওয়ার বিদ্যা। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো আপনারা কোন তদবিরের মাধ্যমে, কোন আমলের মাধ্যমে, কোন আমলের সাহায্যে আপনারা খুব দ্রুত বিবাহ কাজ সম্পূর্ণ করতে পারবেন। মা বোন তো সবারই আছে, অনেক সময় দেখা যায় অনেক মেয়েদের অনেক বয়স হয়ে যায়, বিবাহ শাদী কিছুই হয় না। আবার অনেক ছেলেও আছে বিয়ে শাদী করতে চায় কিন্তু কোনো মেয়ে তাকে পছন্দ করে না, বা যে কোনো জায়গায় বিয়ে করতে যায় কিন্তু বিয়ে বারবার ভেঙে যায়। তো অনেক ক্ষেত্রে এটা দুইটি কারণে হয়ে থাকে। এক হলো আপনি ছেলে হন বা মেয়ে হন, এক হলো যদি আপনার বিবাহ কেউ নষ্ট জাদু বান টোনার মাধ্যমে বন্ধ করে রাখে, তাহলে একটা মাধ্যমে আপনার বিবাহ ভেঙে যাবে বা বিবাহ বন্ধ হয়ে থাকবে, আপনি বিবাহ কাজ সম্পূর্ণ করতে পারবেন না। আপনার বয়স বেশি হয়ে গেছে অতিরিক্ত, এবং কি আপনি দেখতে তেমন একটু সুন্দর না, বা আপনি গরিব ঘরের সন্তান, যদি এরকম আপনার সাথে হয়ে থাকে, এই দুটি কারণ যদি আপনার সাথে হয়ে থাকে, আপনি এই বিদ্যাটি প্রয়োগ করে দেখতে পারেন। জীবনের লাস্ট শেষ বিদ্যা মনে করে এটা প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাল্লাহ একশোতে একশো কাজ হবে। আমি এটাতে শিখাবো, দুইটি নিয়মে শিখিয়ে দিব। যদি নষ্ট জাদু বান টোনা এইসব মাধ্যমে যদি আপনার বিবাহ বন্ধ করে রাখা হয় বা বিবাহ ভেঙে দেওয়া হয়, সেটা কিভাবে কাটবেন, সেটা কিভাবে খুলবেন, কতদিনের মাথায় আপনার বিবাহ হবে, সে বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি আছি সুফিয়ান আপনাদের সাথে, আপনারা দেখতেছেন কিং অফ জিন চ্যানেল। এই চ্যানেলে যতগুলো বিদ্যা শেখানো হয় সবগুলো মানব কল্যাণে এবং কি রিয়েল বিদ্যা শেখানো হয়। আমি চাই, আমি আশা করি আপনারা আমার এই চ্যানেলে বিদ্যাগুলো দিয়ে কাজ করে সফল হবেন, নিজেদের কাজ নিজেরা করে সফল হবেন। বিভিন্ন ভণ্ড প্রতারক, ওঝা বাবা, পীর বাবা, দরবেশ বাবা, তাদের কাছে গিয়ে ধোকা না খেয়ে আপনারা আমার এই চ্যানেলের বিদ্যাগুলো প্রয়োগ করে দেখতে পারেন। যদি আমার এই চ্যানেলের বিদ্যা কাজ হয়, যদি আমার এই চ্যানেলের বিদ্যা কাজ হয়, তাহলে আপনার কাজটা সাকসেস হবে। যদি আমার এই চ্যানেলের বিদ্যা কাজ না হয়, তাহলে বাংলার বুকে বলতে বাইরে আসতে কোনো কবিরাজের কবিরাজের বাবার বাবা নাই যে আপনার এই কাজটা করে দিবে। তাহলে বোঝা গেল যদি কাজ হয় আমার এই বিদ্যায় কাজ হবে, যদি কাজ না হয় কেউ আপনার কাজ করতে পারবেন। আশা করি বিষয়টা মাথায় রাখবেন। আমি কি বলতে চাই বলতে বুঝতে না বলতে আসলে আশা করি বুঝতে পারছেন কি জিনিস দিয়েছি এই চ্যানেলে। নামটাই হলো কিং অফ জিন। যাই হোক, বক বক না করে কাজের কথা এগিয়ে যাই। কোন আমলটা এবং কোনটা প্রয়োগ করলে আপনার বিবাহ বন্ধ ছুটে যাবে, খুবই দ্রুত বিবাহ হবে। আপনি ছেলে হন বা মেয়ে হন, ছেলে হলেও এটা প্রয়োগ করতে পারবেন, মেয়ে হলেও এটা প্রয়োগ করতে পারবেন। কি করতে হবে ভিডিওটা একটু কন্টিনিউ করে দেখতে থাকুন। আমি আপনাদেরকে একদম এ টু জেড সবকিছু বুঝিয়ে বলতেছি, ভিডিওটা লক্ষ্য করবেন।
আগে শুনুন মন্ত্র, তারপর বলতেছে নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত। তবে এই মন্ত্র জপ করার পরেও যাদের বিয়ে বন কাটবেন তাদের কিছু মন্ত্র জপ করতে হবে, তারা কিছু আমল করতে হবে। সেগুলো কি, সেগুলো আমি ভিডিও লাস্টে বলতেছি। আগে মন্ত্র শুনুন, তারপর বলতেছি নিয়ম কানুন গোপন ভেদ বিস্তারিত।
বিবাহ বন্ধ কাটা মন্ত্র হবুদা বুদাবান আপনি বান কাটিয়া ছিড়িয়া করলাম খান খান, আর যত বান কাটুম টোনা কাটুম ধারে বিধারে কাটম ষোলো শত বান কাটম। অর্জুন বড় বীরের বরে আপনা আপনি শুনিলে শ্রী মধুসূদনে গঙ্গা পুত্রালয়ে কালের বা মানুষের ছয় কোটি ছয়টা বান কাটুম আল্লাহ নামের মাবুদের বরে বাতে বিসমিল্লাহির রাহমানির রাহিমের ইয়া জাব্বারু ইয়া কাহহারু ইয়া মুনতাকিমু বিসমিল্লাহি আজিমিস সানে সাদিদিন বোরহানে মাশা আল্লাহ তাআলা বিসমিল্লাহি তাকবীর আল্লাহু আকবার হুঙ্কারে রহম কর মাবুদে এলাহি সাদিদিন আপনি রাসূলে খোদার শানে ওলি আল্লাহ গাউস কুতুব পীর সমান পয়গাম্বর নবী রাসূল আলেম ওলামা ও আপনার কুদরতের শানে ফলানার সাদিদিন দোহাই আল্লাহ রাহমানুর রাহিম নামের দোহাই, দোহাই উস্তাদ গুরুর দোহাই, দোহাই ধর্মের দোহাই আল্লাহর দোহাই খোদার। বিধি জোয়ারের পানি, সাত কলের পানি, যদি পারেন সাত ও পুকুরের পানি, আর পানি কাটার জন্য হারাস মাছের কাটা অথবা তালগাছের করাত অথবা ধান কাটার কাঁচি অথবা চাকু, তা না হইলে রড কাটার হেঁচকো ব্লেড। রোগীকে সামনে বসাইয়া একচল্লিশ বার পরে রোগীকে ফুঁক দিবেন, পানিতে ফুঁক দিবেন, মন্ত্র জপকালীন পানির উপরে কাটা দিবেন, সেই পানি খাবেন ও গোসল করাবেন সাত দিন।
তো আশা করি বুঝতেই পারতেছেন, এবং কি আমি স্ক্রিনে লিখে দিয়েছি এটা কতবার জব করতে হবে, কি করতে হবে, না করতে হবে। যদি আপনাদের কোথায় বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রয়োজনে মন্ত্রটা কমেন্টে লিখে দিব বা ডেসক্রিপশন বক্সে লিখে দিব। চলুন এখন যাদের বিয়ে বন কাটবেন তাদের তো এক সপ্তাহ গোসল দিবেন, ঠিক আছে? এগুলা দিয়ে পানি পরে কাটা চিরা করে তারপর গোসল লাগিয়ে দেবেন, এক সপ্তাহ গোসল করবে তারা, ঠিক আছে? তারা এক সপ্তাহ গোসল করবে, এই পানি দিয়ে গোসল করবে, মানে মিক্স করবে আর কি, এই পানি বাড়ি বেরিয়ে নিবে, মিক্স করে এক সপ্তাহ গোসল করবে, এক সপ্তাহ খাবে। খাওয়ার পর এখন যে ছেলের বিয়ের জন্য এগুলো করতেছেন, যে মেয়ের বিয়ের জন্য করতেছেন, সেই ছেলে বা সেই মেয়ের কিছু আমল আছে, কিছু নিয়ম কানুন পালন করতে হবে। নিয়ম কারণ হলো, যদি হিন্দু হয় তাহলে অন্য বিষয়, আগে মুসলমানের বিষয়টা আমি বলি। যদি মুসলমান হয় তাহলে ফজর নামাজের পরে, হ্যাঁ ছেলে হোক বা মেয়ে হোক, ঠিক আছে, ফজর নামাজের পরে ফজর নামাজ পড়বে, নামাজ পড়ে ওই জায় নামাজে বসে, ঠিক আছে, ওই জায় নামাজে বসে ডান হাত মানে আপনার ইয়ার হাঁটুর উপরে রাখবেন, ডান হাত হাঁটুর উপরে রেখে বাম হাত ডান হাতের উপরে রেখে ইয়া ফাত্তাহু একটা এস এম আছে, আমি স্ক্রিনে লিখে দিয়েছি, এই ইয়া ফাত্তাহু এস এমটা পড়তে হবে। তো কতবার পড়তে হবে সেটাও বলতেছি। আর একটা কথা হলো, এর সাথে আরেকটা কাজ করতে হবে, হ্যাঁ, ছেলে কিংবা মেয়ে, ঠিক আছে, ছেলে কিংবা মেয়ে, মানে যার বিবাহের জন্য করবেন সে ছেলে কিংবা মেয়ে হোক, সে রাত্রে ঘুমানোর আগে, ঠিক আছে, রাত্রে ঘুমানোর আগে সে একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং কি বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক, হ্যাঁ, সূরা ফালাক ও সূরা নাস দুইশতবার পাঠ করতে হবে। সূরা ফালাক এবং সূরা নাস দুইশো বার পাঠ করতে হবে, প্রতিবারে শরীরে ফু দিতে হবে। জানি অনেক এটা অনেক কষ্টের বিষয়, অনেক কষ্ট হবে, তারপরও আপনার যে সমস্যা, এইসব সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন এই আমলটা করলে, এই প্রক্রিয়াটা করলে। তবে এর সাথে আরো একটা কাজ আছে, আপনারা স্ক্রিনে একটা তাবিজ দেখতেছেন, এই তাবিজটা লিখে ছেলে হলে ছেলে ডান হাতে ব্যবহার করবে, মেয়ে হলে মেয়ের বাম হাতে ব্যবহার করবে, ঠিক আছে। ছেলে হলে ছেলে ডান হাতে, মেয়ে হলে মেয়ের বাম হাতে। আর এই যে আমলটা দেওয়া হয়েছে, কষ্ট হবে জানি, তারপর কষ্ট মষ্ট করে আপনি এই আমলটা প্রতি রাত করবেন, ঠিক আছে। এই আমলটা প্রতি রাত করবেন, ততদিন করবেন যতদিন আপনাদের বিবাহ শাদী না হয়, মানে ওই ছেলে মেয়ে যতদিন বিবাহ শাদী না হয় ততদিন এই আমলটা করতে হবে। আর ইয়া ফাত্তাহু এটা কতদিন পড়তে হবে? ইয়া ফাত্তাহু এটা একচল্লিশ বার পড়তে হবে, ততদিন পড়তে হবে যতদিন বিবাহ না হয়। তো বিবাহের একটা ডেট আছে, আর বিবাহের একটা মানে এটা ডেট কিন্তু দুই রকম, ঠিক আছে। একটা হলো একচল্লিশ দিন, আর একটা হলো নব্বই দিন, ঠিক আছে। এক হলো একচল্লিশ দিন আর নাহলে নব্বই দিন, এর ভিতরে কিন্তু বিবাহ হবে একশো পার্সেন্ট গ্যারান্টি চ্যালেঞ্জ, ঠিক আছে। কারণ বিবাহ সাথে এটা আল্লাহর হাতে। তারপরে অনেক লোক আছে জাদু টোনা নষ্ট বানটোনা করে বিবাহ বন্ধ করে রাখে। তবে আপনার বিবাহ যদি নষ্ট জাদু বানটোনার কারণে ভেঙে যায় বা বিবাহ হচ্ছে না নষ্ট জাদু বানটোনার কারণে, তাহলে এই আমল করার পরে একচল্লিশ দিনের ভিতরে বিবাহ হয়ে যাবে। আর যদি কোনো নষ্ট জাদু না বানটোনা কিছুই নাই, এমনিতেই বিয়ে হচ্ছে না বা আপনার বিভিন্ন সমস্যা বা বিভিন্ন বিভিন্ন কারণে হচ্ছে না, তাহলে আপনারা এই আমলটা টানা নব্বই দিন করবেন। এই নব্বই দিনের ভিতরেই কিন্তু তার বিয়ে হয়ে যাবে। যার নষ্ট কারণে বিয়ে হচ্ছে না তার বিয়ে একচল্লিশ দিনের ভিতরে হবে। আর যার বিয়ে এমনিতেই হয় না তার বিয়ের জন্য সে এই আমলটা টানা নব্বই দিন করতে হবে, মানে নব্বই দিনের ভিতরে কিন্তু কাম হয়ে যাবে, ঠিক আছে। টানা নব্বই দিন করবেন লাস্ট, ঠিক আছে, এর ভিতরে কিন্তু কাজ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারবেন। যারা করতে চান তারা ভিডিওর নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। ভিডিওর কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কমেন্টে বিস্তারিত সবকিছু উত্তর পেয়ে যাবেন। সরাসরি কল দিয়ে কেউ ডিস্টার্ব করে ভিডিও নিয়মকানুন জানতে যাবেন না, সরাসরি কল দিবেন না, এবং কি ইমো হোয়াটসঅ্যাপে এই ভিডিও নিয়মকানুন জানার জন্য কেউ নক করবেন না। এই ভিডিওর যদি নিয়মকানুন জানতে চান এই ভিডিও নিচে কমেন্ট করুন, আমি সুন্দর মতো আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো, কমেন্টে উত্তর দিয়ে দিব, ঠিক আছে।
আশা করি বুঝতে পারছেন। এরকম মূল্যবান বিদ্যাগুলো পাওয়ার জন্য দ্রুত একটি লাইক দেন, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
King of Jinn.